মাস্টলি চাটা আর বার্গারটা ট্রাই করতে, খুবই ভালো হয়, টেস্ট খুবই ভালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমরা এখন দাঁড়িয়ে আছি নালিকুল। এই জায়গাটা নালিকুলের মধ্যে পড়ে। তো আমরা একটা নতুন চায়ের দোকানে এসেছি। চায়ের চায়ের দোকানটার নাম হচ্ছে চাওয়ালা। প্রত্যেক চুমুকে বাঙালিয়ানা। একটু দেখাও চায়ের দোকানটা, একটু ভিডিও দেখাও ক্যামেরায়। আমার চায়ের দোকানটা একটু। এই হচ্ছে চাওয়ালা। এসো ভিতরে এসো। এটা মেনু। দোকানের ডেকোরেটিংটা দেখো, অসাধারণ ভাবে ডেকোরেটিং করা আছে। মানে এত ছোট জায়গার মধ্যে এত সুন্দর ডেকোরেটিং, অসাধারণ লাগছে ডেকোরেটিংটা। এই দোকানের ওনার। এই হচ্ছে মেনু। টেবিলে মেনু দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে সব দেওয়া আছে।
আজকে আমরা এসেছি নালিকুল, নালিকুল চায়ওয়ালা ক্যাফেতে। তো এখানে এসে বেশ পরিবেশটা ভালো লাগছে, পেন্টিং গুলোও বেশ ভালো, দেখতেই পাচ্ছ কত সুন্দর পেন্টিং। এই জায়গায় তোমরাও আসতে পারো, এসে দেখে যাও কেমন ধারা লাগছে। আমরা তো এখনো চা ট্রাই করিনি, চাটা বলবো, দেখো দাদাকে বলবো, তো দাদার কাছে অর্ডার দেওয়া যাক। আমরা এসেছি আজকে চারজন, চারজন মিলে এখানে বসে আছি। এখন বসে বসে একটু মজা মস্তি করছি। চলো দাদার কাছে জিজ্ঞাসা করতে হবে, কিছু অর্ডার দাও, দাদাকে অর্ডার দাও, আমাদের কাদের ভাই অর্ডার দাও।
দাদা আমাদের চারটে চা দাও, নর্মাল। দাদা চাটা দিচ্ছি, চাটা রেডি করছি তো দেখো। কি দেওয়া হচ্ছে দাদা? চিনি, সুগার। মানে সবসময় বিনা চিনি রেডি হয় তাই তো? মানে যে চিনি চাইবে তাকে চিনি দেওয়া হয় তাই? আচ্ছা আচ্ছা। না দেখুন তো घर वाले देखते हैं, वरना मैं ऐसे ऐसे गाली।
ফের আমার চায়ে কিছু একটা পড়েছে।
কোনটা?
এটাই, এই তো একটা পড়ে আছে মাঝে, পিঁপড়ে পড়ে আছে দেখেন।
না, এগুলো সর। কোনটা?
মানে আমার চায়ে সবসময় পড়েই থাকে কিছু না কিছু, আমি যেখানেই চা খাই কিছু না কিছু পড়ে। নাও চাটা নাও। হুম। আমরা এখন চাটা ট্রাই করব, দেখা যাক চাটা কিরকম হয়েছে। দাদা চা দেওয়ার মানে জিনিসটা পুরো অ্যান্টিক ছিল, দাদা দাদা চা দেওয়ার স্টাইলটা পুরো আলাদাই ছিল, চিনি আলাদা চা আলাদা, যে যেরকম চা দেখে তো ভালোই লাগছে, কিন্তু পিঁপড়ে ছিল।
চা দেখে তোমায় কেমন লাগছে?
আমার চায় সবসময় পিঁপড়েই থাকে।
একবার টেস্টটা করে বলো কেমন লাগছে,
আচ্ছা সবাই বসো না।
বসে পড়ো।
আহ মজা হয়েছে, বিরাট মজা। আমাকে তো সব থেকে প্রথম এই ডেকোরেটিংটা দেখি আমার ভালো লেগে গেছে, আমার চা ভালো হোক আর না। তুমি নাও চাটা নাও।
চাটা বেশ ভালোই হয়েছে। আমরা যেখানে যাচ্ছি মোটামুটি ভালোই বলছি, খারাপ তো বলিনি। তোমরা তোমরা এসে দেখো কেমন লাগছে তোমাদেরকে চা।
না, এই চাটা সিরিয়াসলি ভালো।
এবার সবার মুখে টেস্ট তো আলাদা আলাদা, আমাদেরকে তো ভালোই লাগছে।
তো আমরা এখানের কাস্টমারদেরকে একটু জিজ্ঞাসা করবো খাবার দাবারের ফিডব্যাকটা। দাদা, এখানে কি রোজের আসা হয় নাকি?
হ্যাঁ, আমরা রোজের কাস্টমার।
রোজের কাস্টমার, ডেলি কাস্টমার।
হ্যাঁ, রোজ, হ্যাঁ, ডেলি কাস্টমার।
কি খাওয়া হয় রোজের এসে?
আমরা রোজ এসে চা, ওই আছে সিগারেট ফিগারেট।
আচ্ছা, সিগারেট খাচ্ছ বাড়িতে জানলে অসুবিধা নেই?
না না না, কোনো অসুবিধা নেই।
তো কোথায় বাড়ি দাদা?
আমাদের এইখানেই বাড়ি, এদিকের গ্রামে।
এই সামনে গ্রামে?
হ্যাঁ, সামনের গ্রামে।
আর তোমার দাদা?
আমার এখানেই বাড়ি, আমি এখানে প্রত্যেক দিন আসি। আমি বলবো মাস্টলি চাটা আর বার্গারটা ট্রাই করতে, খুবই ভালো হয়, টেস্ট খুবই ভালো। একবার ট্রাই করে গেলে অবশ্যই আর দ্বিতীয়বার অন্য কোনো দোকানে যেতে ইচ্ছে করবে না। চাটা মাস্টলি ট্রাই করতে বলবো।
আর দোকানের ইন্টেরিয়ার সম্পর্কে তোমার কি ধারণা?
হ্যাঁ, দোকানের ইন্টেরিয়ার তো আপনাদের সামনেই আছে, আপনাদের যেরকম লাগছে। আমি তো ডেইলি আসি। আমার ফার্স্ট যখন দোকান ভিজিট করেছিলাম আমার খুবই সুন্দর লেগেছিলো।
এবং মানে মানে প্রচন্ড চোখে লাগার মতন। এবার অ্যাম্বিয়েন্সটা আপনাদের সামনেই আছে, দেখতে পারেন।
আমার আমার ভিউয়ার্সদেরকে কি বলবে?
হ্যাঁ, ভিউয়ার্সদেরকে বলতে চাইবো একবার ভিজিট করতে আর দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে। আর একদম মানে নতুন নতুন ভিডিও এখন নতুন শুরু করেছে, নতুন শুরু করেছে, গ্রোয়ের জন্য একটু হেল্প করতে বলবো, হেল্পটা যেন অবশ্যই করে সবাই। Thank you.
Thank you দাদা। দাদা নামটা?
সংকেত মাল, মধুসূদনপুর।
বাড়ি? আচ্ছা, এখানে কি ডেলি কাস্টমার?
না, আজ ফার্স্ট টাইম।
আজকে ফার্স্ট টাইম। কিরকম লাগছে দোকানে এসে?
অ্যাম্বিয়েন্স ভালো, আহ, কিন্তু ক্লিননেস আছে, কিন্তু বাট কোয়ালিটি অ্যাভারেজ।
অ্যাভারেজ, মানে খুব একটা
আমার তো কোল্ড কফি নিয়েছিলাম, তো কোল্ড কফি মোটামুটি লাগলো, অ্যাভারেজ লাগলো।
অন্য জায়গার তুলনায়।
হ্যাঁ, অ্যাভারেজ লেগেছে।
দাদার দোকানে এসেছি, এটা হচ্ছে নালিকুল চাওয়ালা, ঠিক আছে? তো দাদার নামটা?
শুভাশিস ভৌমিক।
এটা দাদার দোকান।
দাদা না, দাদার দোকান। আমার দোকান, আমার দাদার দোকান।
দাদার দোকান, মানে আপনার দাদার দোকান।
হ্যাঁ।
আমরা দাদার সাথে একটু কথা বলি। তো দাদা বলছি, এখানে মানে যে যে- যে যে আইটেমগুলো মানে ডেলি পাওয়া যাবে, মানে সব সময় পাওয়া যাবে এলেই, সেই আইটেমগুলো একটু বলো।
স্ন্যাক্স বলবো না চা থেকে বলবো?
যেটা পাওয়া যায় সবই বলো তুমি।
আচ্ছা, প্রথমত আমাদের এখানে চা নর্মালি চা হয়, যেটা এলাইচি চা দশ টাকা থেকে শুরু, এবার কুড়ি তিরিশ স্পেশাল এলাইচি আছে, মশলা চা আছে, বাটার চা আছে, বিভিন্ন আরও অনেক দার্জিলিং চা আছে, লিকার, আর চিকেনের অনেক স্ন্যাক্সের আছে, chicken popcorn, chicken garlic finger, chicken cutlet, তারপর fish fry, fish finger, French fry, chicken momo, veg momo fry, হুম আরও ভেজের আইটেম আছে, কোল্ড কফি, হট কফি, বিভিন্ন আরও কিছু আছে।
বলছি দাদা তোমার,
বার্গার হয় আমাদের স্পেশালি এখানে, বার্গারটা খুব ভালো হয়। আমি বলছি না, কাস্টমার খেয়ে বলেছে, রিপ্লাই দিয়েছে ভালো।
হ্যাঁ কাস্টমার,
স্যান্ডউইচ হয়, পনির, চিকেন, চিজ কর্ন, এই এগুলো হয়।
আমি বলছি আপনার দোকানে যদি আসতে চাই, মানে পাবলিক যে আসবে কিভাবে আসবে, একটু লোকেশনটা একটু বলো।
লোকেশন হচ্ছে নালিকুল বাগচি বাজার, তেমাতার মোড়ের কাছে।
গুগল করলে কি পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
গুগলে কি সার্চ করতে হবে?
চাওয়ালা।
গুগলে চাওয়ালা সার্চ করলে পাওয়া যাবে, তাই তো? আর আপনার মেনু কার্ড এই সামনে দেওয়া আছে, এটাই তাই তো? মানে দোকানের টাইমিংটা
দোকানের টাইমিং হয় বেসিক্যালি বিকেল থেকেই মানে এ হয়, কাস্টমারে বেশি হয়। সকালবেলাও খোলা থাকে দশটার পর থেকে, দশটার পর থেকে দুটো পর্যন্ত খোলা থাকে।
দশটার পর থেকে দুটো পর্যন্ত, তাই তো? আমার
তারপরে আবার সাড়ে চারটে থেকে এবার রাত সাড়ে দশটা, সাড়ে দশটা, কাস্টমারের উপর ভ্যারি করে ভ্যারি করে।
কাস্টমারের উপরে। আচ্ছা, যদি মানে বলতে চাইছি তোমার দোকানে যে চিকেন যে আইটেমগুলো আছে, মানে অনেক মুসলিম মুসলিমরাও আসে, অনেক মুসলিমরাও আসে, তো মানে তারা যে এসে ট্রাই করবে তাদের কোনো সন্দেহ নেই, মানে খাবারের সব কিছু হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল, মানে এটা প্রুফের সাথে প্রুফ।
হান্ড্রেড পার্সেন্ট হালাল। হুম হুম
সবাই আসতে পারো অবশ্যই দাদার দোকানে সবকিছু হালাল আইটেম চিকেনের, তোমাদের কোনো সন্দেহ নেই। এসে সবকিছু ট্রাই করো। দাদার দোকানে বার্গারটা আর চাটা সবাই ট্রাই করতে পারো। দাদার দোকান হচ্ছে নালিকুল বাগচি বাজার, এখানে সবাই আসো তোমরা। দাদার দোকানে বার্গারটা হচ্ছে মানে একটা ফেমাস জিনিস। আমি অনেক কাস্টমারকে জিজ্ঞাসা করলাম, বার্গারটা তাদের কাছে খুব প্রিয় একটা জিনিস। আর তার মধ্যে হচ্ছে যেমন ইলাইচি চা, যেটা দশ টাকা, মানে রিজনেবল প্রাইস, দশ টাকায় এত সুন্দর চা। আমিও ট্রাই করেছি চাটা, এটা খুব ভালো একটা চা হয়েছে দাদার দোকানে। তো সবাই এসো নালিকুল বাগচি বাজার, দাদার সামনে মেনু কার্ড দেওয়া আছে, তোমাদের ইচ্ছা মতো তোমরা ট্রাই করো।
ঠিক আছে, চলো।
দু